উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন? 3 নম্বর খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনার মধ্যে দুর্ভিক্ষ পড়ে গেল। মদিনার মধ্যে যখন দুর্ভিক্ষ পড়ে গেল, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জমানায় শত কোটি টাকার বিজনেসম্যান, এক নয় দুই নয়, শত শত কোটি টাকার বিজনেসম্যান ছিল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় শত কোটি টাকার কি ছিল, বিজনেসম্যান ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যবসা করতেন, তিনি সিরিয়া থেকে 100 উট বোঝাই খাবার আসতেছে মদিনার ভিতরে। মদিনার মধ্যে যখন দুর্ভিক্ষ পড়ে গেল, তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিজনেস ছিল, ব্যবসা ছিল, সিরিয়া থেকে মাল আসতো, মদিনায় এসে বিক্রি করতো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাল যখন আসতেছে, জানতে পারলো যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাল আসতেছে, ওই মালগুলো যদি মদিনায় আসে তাহলে মদিনার বাজারটা কিছুটা কি হবে, মানুষের স্বস্তি ফিরে আসবে, মানুষ খাবার পাবে। যখন মাল চলে আসলো মদিনার ভিতরে, তখন মদিনার নেতাদেরকে বলে দিল, শোনো, আমার মাল আসতেছে, কিন্তু মাল আমি লাভ ছাড়া বিক্রি করব না। লাভ কিন্তু বারবার হয় না, একবার হয়, এই জন্য আমি লাভ না হলে মাল বিক্রি করব না। তখন তারা বলল, কয় টাকা লাভ নিবে? তখন বলতেছে, 1 টাকায় 100 টাকা লাভ নিব, যে মাল 1 টাকা মাল আমরা 100 টাকা নিব, তাও আমরা রাজি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে হবে না, 1 টাকায় 200 টাকা লাভ দিতে হবে। এইভাবে যখন চড়া দামে মাল বিক্রি করার জন্য যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, দাম উঠাইতে লাগলো যখন, তখন মদিনার মানুষরা বলছে, খাবার না খেয়ে তো আমরা মারা যাব, কি করব। তখন তারা ফিরে যাচ্ছে যে আমরা মাল নিতে পারবো না, এত টাকা কোথায় পাবো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছে, এদিকে আসো, ও মদিনাবাসী শোনো, আমার 100 উট আসতেছে। ওই সময় 100 উট মানে এ সময় কোটি টাকা দামের কার, 100 টাকার যে দাম তখনকার সেই জমানার 100 কোটি টাকার মাল উসমান রাদিয়াল্লাহু তাআলার মধ্যে নিয়ে এসেছে। বলল, শোনো মদিনাবাসী, তোমাদের কাছে আমি 1 টাকা, 2 টাকা, 200 টাকা, 500 টাকা লাভ নিব না। আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য আমার শত শত কোটি কোটি টাকার মালগুলো আমি আল্লাহ রাস্তায় দান করে দিলাম। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সে মালগুলো দান করে দিলেন, সদকা করে দিলেন, যাও তোমরা খাও। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যখন এই দান করে দিল দিনের বেলা, রাত্রিবেলা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মধ্যে দেখতেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তো জীবিত ছিলেন না, মারা গেছেন। স্বপ্নের মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ঘোড়া অথবা খচ্চরের উপর চড়ে তাড়াহুড়া করে কোথায় যেন যাচ্ছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মধ্যে দেখছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াহুড়া করে কোথায় যাচ্ছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আব্বাস, শোনো, আমি একটা জায়গায় যাচ্ছি, খুব জরুরি কাজ আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি অত্যন্ত ভালোবাসি, আপনাকে অত্যন্ত মহব্বত করি, আপনাকে আমি ভালোবাসি, মনের চেয়ে জানের চেয়ে আমি বেশি ভালোবাসি। আপনি বলেন না কোথায় যাচ্ছেন, এত তাড়াহুড়া কেন করতেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো আব্বাস, গতকালকে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে যে সম্পদগুলো দান করে দিয়েছে, মদিনার মধ্যে সম্পদগুলো আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করে দিয়েছেন, এ দানগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে সন্তুষ্ট হয়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসেন, অত্যন্ত মহব্বত করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে সন্তুষ্ট হয়ে জান্নাতের মধ্যে জান্নাতের হুরের সঙ্গে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহর ব্যবস্থা করেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দাওয়াত দিয়েছেন, সে দাওয়াত খাওয়ার জন্য আমি যাইতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহর রাস্তায় দান করেছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য জান্নাত পেয়েছে, দান করেছে। দান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার বিবাহ দিতেছেন। কার সঙ্গে? দুনিয়ার কোনো মহিলার সঙ্গে না, জান্নাতের হুরের সঙ্গে। আজকে যদি আপনি আমি যদি আল্লাহর রাস্তায় দান করতে পারি, আল্লাহর ঘর মসজিদে দান করতে পারি, মাদ্রাসায় দান করতে পারি, ওই দানটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়ে একদিন দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জান্নাতে হুরের সঙ্গে বিবাহ দিয়ে দিবেন। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য দান করতে হবে খালেস নিয়তে, মানুষকে দেখানোর জন্য না যে অমুক ভাই দান করেছে 5000 টাকা মারহাবা, এরকম না, মারহাবা নেওয়ার জন্য না। আজকে তো মারহাবা নেওয়ার জন্য দান করে, ঠিক না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, যাই হোক, এই জন্য আমরা দান করব না দান ছেড়ে দিব? দান করব।